কি হবে ছাব্বিশ তারিখ? কি হবে ছাব্বিশ সেপ্টেম্বর? সেদিন কি কেউ চট করে দেশে ঢুকে যাবে, নাকি সবাই বড়লোক হয়ে যাবে? এরকম বহু প্রশ্ন এখন সয়লাব ফেসবুক। প্রশ্নের পাশাপাশি আছে রসিকতা, আছে উৎকণ্ঠা। শুধু ফেসবুক নয়, সোশ্যাল মিডিয়ার যে প্ল্যাটফর্মে যান না কেন সব জায়গায় শুধু ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে আলোচনা। এই দিনটিকে নিয়ে এক একজন এক এক রকম কথা বলছেন। কেউ জেনে আবার কেউ না জেনে বিভিন্ন পোস্ট করছেন। বড়লোক হওয়ার কথা বলে কেউ আবার খুঁজছেন কোন গাড়িটি কিনবেন, কোথায় কত বিঘা জমি কিনবেন। অনেকে তো গুগলেও সার্চ করছেন ছাব্বিশ তারিখ কি হবে লিখে। আসলে কি হবে সেদিন? মূলত এই আলোচনার নেপথ্যে রয়েছে জনপ্রিয় মেসেজিং অ্যাপ টেলিগ্রাম। টেলিগ্রামের ওই গেমিং অ্যাপটির নাম হ্যামস্টার কমব্যাট। টেলিগ্রাম ভিত্তিক এই ক্রিপ্টো গেমটি দু হাজার চব্বিশ সালের মার্চে চালু হয়েছে। গেমটিতে বিভিন্ন টাস্ক পূরণ করে এবং ট্যাপের মাধ্যমে গেমের নিজস্ব কারেন্সি অর্জন করা যায়। হ্যামস্টার কমব্যাট অ্যাপ খেলোয়াড়দের প্রতিদিনের চ্যালেঞ্জের মাধ্যমে বিনামূল্যে ছয় মিলিয়ন টোকেন উপার্জন করার সুযোগ দেয়। খেলোয়াড়রা হ্যামস্টার আইকনে ট্যাপ করে কয়েন খনন করে এবং মোর্স কোডের পাঠোদ্ধার করে বা সঠিক কম্বো কার্ড নির্বাচন করে অতিরিক্ত পুরস্কার জিততে পারে। অল্প কয়েক মাসের মধ্যে গেমটি বিশ্বব্যাপী দুশো মিলিয়নেরও বেশি ব্যবহারকারী অর্জন করেছে। এখন কথা হচ্ছে, এই গেমের সাথে ছাব্বিশ সেপ্টেম্বরের কি সম্পর্ক? সোশ্যাল মিডিয়ায় প্রচারণা চলছে ছাব্বিশ তারিখে এই গেমটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে। যদিও এই দাবির সত্যতা যাচাই করা যায়নি। অবশ্য কেউ কেউ বলছেন টেলিগ্রামে এমন আরও অনেক গেম আছে যেগুলো মাঝে মধ্যে তাদের গেম কারেন্সিকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তরের সুযোগ দিয়ে থাকে। কিন্তু সচেতন মানুষরা এ ধরনের গেমস নিয়ে সন্দেহ প্রকাশ করছেন। তাদের অনেকে বলছেন যদি এভাবে কোটিপতি হওয়া যেত তাহলে কেউ আর কাজ করত না। তারা আরও যুক্তি দিচ্ছেন যদি হ্যামস্টারের দুশো মিলিয়ন ফলোয়ারকে মাত্র দুই ডলার করেও দেয়া হয় তাহলেও যে বিপুল অঙ্কের অর্থের প্রয়োজন তা আসলে বাস্তবসম্মত নয়। এই গেমের গেমাররা নানা রকম আশা ও জল্পনা তৈরি করলেও সামাজিক যোগাযোগ মাধ্যমের আলোচনায় বিষয়টি কখনো আতঙ্ক, কখনো বা কৌতূহল সৃষ্টি করছে। তবে বিশেষজ্ঞরা বলছেন এ ধরনের গুজবের পেছনে সাধারণত অর্থ উপার্জনের মোটিভ থাকে। অনেকেই গুজব ছড়িয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে এবং তাদের কাছ থেকে অর্থ আদায় করার চেষ্টা করে। ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে গুজবে বিশ্বাস না করে সতর্ক থাকার কথা বলছেন তারা। এছাড়া সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো তথ্য শেয়ার করার আগে তার সত্যতা যাচাই করার পরামর্শ দেওয়া হচ্ছে। তাই এত গুঞ্জনের মধ্যে অন্তত এটা নিশ্চিত যে ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো সুনির্দিষ্ট কারণ নেই। এরপরও মানুষের রসিকতা কিংবা আগ্রহের যেন শেষ নেই। ভাইরাল ওই ক্লিকার গেমটি একজন হ্যামস্টারের চারপাশে কেন্দ্র করে, যিনি একটি সিমুলেটেড ভার্চুয়াল ক্রিপ্টো এক্সচেঞ্জের সিইও হিসেবে কাজ করেন। তাকে বিভিন্ন টাস্ক দেওয়া হয় যেগুলো তিনি পূরণ করেন এবং তার অ্যাকাউন্টে কয়েন ও টোকেন জমা হতে থাকে। নির্দিষ্ট কয়েন ও টোকেন হলে তা তিনি ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করতে পারেন। এখানে গেমার থাকেন একটি ইঁদুর রূপে। গেমের নানান টাস্কের মধ্যে ডেইলি সাইফার কোড এবং কম্বো কার্ড রয়েছে। এটি হলো গেমের মধ্যে বিশেষ চ্যালেঞ্জ, যা খেলোয়াড়দের আরও বেশি টোকেন দিয়ে পুরস্কৃত করার জন্য ডিজাইন করা হয়েছে। ডেইলি সাইফার কোড হলো একটি টাস্ক যেখানে খেলোয়াড়দের অবশ্যই মোর্স কোড ব্যবহার করে একটি শব্দের পাঠোদ্ধার করতে হবে। চব্বিশ ঘন্টা সময়সীমার মধ্যে কোডটি সফলভাবে ক্র্যাক করলে গেমার এক মিলিয়ন কয়েন উপার্জন করতে পারেন। গেমিং প্ল্যাটফর্ম ছাড়াও হ্যামস্টার কমব্যাট এখন টিকটক ও অন্যান্য সামাজিক মাধ্যমে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে। আর বাংলাদেশের সেই জনপ্রিয়তা বহুগুণে বেড়েছে ছাব্বিশ সেপ্টেম্বর নিয়ে এমন আলোচনার জন্য।